হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। নতুন বছরের আজ প্রথম দিন, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা। আর আজকে নতুন বছরে নতুন দিনে নতুন ভিডিও দিয়ে স্টার্ট করছি। আশা করছি এবারে ভিডিও তোমাদেরকে দিতে পারবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা। এখন বাজে ভোর 5টা। আমরা আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু চারিদিকে প্রচুর কুয়াশা হয়েছে। বলো গুড মর্নিং। এই কি হচ্ছে কুয়াশা? আমি বললাম কুয়াশা এসেছিলাম, দেখছিলাম কি বলো তো, পুকুরটায় জল ছিল, এখন আর পুকুরে জল নেই। আর এদিকে চিকুবাবুর অবস্থা দেখো, ও পুরো ওর গায়ে উঠে একদম চেটে পুটে গায়ে উঠে পড়ছে। আসলে কালকের আমরা ওর কাছে যাইনি, দূর থেকেই টাটা করে ঘুমিয়ে পড়েছিলাম অনেক রাতে আসায়। আর আজকে সকালে দেখো যেই দেখতে পেয়েছে পুরো গায়ে উঠে যাচ্ছে। উলি বলবা, আয় আয়।
ভাইয়ের মধ্যে বসে ডিম দিয়েছিল কি?
হ্যাঁ, ওই যে সে ভাঁড়ের মধ্যে ঢুকেছে, ওই তো ভাঁড়ের মধ্যে।
না না, ডিম দিয়েছিল কিন্তু আবার ফেলে দিয়েছে ওরা।
মাটি খুঁড়েছিস কেন ওরকম করে?
মাটিগুলো খাতে ঢুকাবো এবার।
হ্যাঁ, ওরকম করে মাটি খুঁড়লি কেন? ও বাবালে, মাটি খুঁড়লি কেন? আমার চিনতে পারছিস কি রে? আমায় চিনিস?
চিনতে পারলে, চিনতে না পারলে ঘর ঘর ইস, গোটা জিও কাদা করে গেছে।
চিনিস?
তারা কি বলছিল মনে আছে?
হ্যাঁ, তারা নাকি এসে আমাদের ডাকবে।
হ্যাঁ, কাক কাক ডাকার আগে আমাদেরকে এসে ডাকবে।
কি কুয়াশা হয়েছে চারিদিকে, ওই কুয়াশা আর ধোঁয়া মিশে গেছে। দাঁড়া একটু নদীটা দেখে আসি, একটু নদীটা ভিডিও করে আসি। এই যে আরেকজন প্লেয়ার, তাই তো? আরেকজন প্লেয়ার আমাদের। ও বাবা কি অন্ধকার! এই দূরে একটা কত বড় জাহাজ, কিন্তু কিছু দেখাই যাচ্ছে না। এখন ভাটার টাইম, জল কতটা নেমে গেছে।
আর এদিকে দেখো ও চলে এসেছে আমাদের আগে মাঠে, আর এসে এক্সারসাইজ শুরু করে দিয়েছে। আর তারপরে আমি একটু নদীর দিকটায় গিয়েছিলাম, এত কুয়াশাতে অন্ধকার হয়ে গেছে কিছুই দেখা যাচ্ছিল না, কত বড় একটা জাহাজ দাঁড়িয়ে সেটাও দেখা যাচ্ছে না। আর আমরা এখন এসেছি ক্রিকেট খেলতে। এখানে যখনই আসি মোটামুটি আমি, আমার বর আর হচ্ছে আমাদের মেজদির ছেলে, আমরা সবাই মিলে খেলতে আসি ক্রিকেট। তো এখানে দেখো ওরা সব কিছু রেডি করছে। তো আরও সকালে আসতাম, কিন্তু আজকের এত কুয়াশা হয়েছে আর সব বাড়িতে ধোয়া দিয়েছে, তাই। এই বলটা কেমন? হ্যাঁ বলো আজকের, বলো আজকের কেমন লাগছে একদম নতুন বছরে নতুন দিনে এই রকম ভাবে?
দুর্দান্ত। আমি বল করবো, বোলিংটা দেখো। আমরা খেলছি এখন জাসপুর T20 cricket ball, ঠিক আছে?
কাদা হয়ে গেছে। চলো বল করো একটা। কি অবস্থা দেখো, বাহ। আমার খেলা শেষ?
হে হে,
বলো একটু কিছু বলো তো।
দেখি, হ্যাঁ ঘেমে গেছি তো পুরো।
আমিও ঘেমে গেছি, তবে ওর থেকে একটু কম। আর না, এবার বলটা কোথায় পড়েছে সেটাই কথা। চলো বাড়ি চলো, অনেক হয়ে গেছে, আর না।
বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সকাল 7টার দিকে বাড়ি এলাম, মানে যখন খেলা শেষ করি তখন বাজে সকাল 7টা। আর সেই সকাল 7টায় এত রোদ্দুর উঠেছে যে আমরা ঘেমে নিয়ে একদম একসা হয়ে গেছি। বাড়ি এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি খেলাম। আর এখানে দেখো আর একজন বসে বসে ল্যাদ খাচ্ছে, ওকে যতই তুলে দেওয়া হয় ও আবার সেই ঘুমোয়। এত অলস হয়েছে বেড়ালটা, কি বলবো আর। তারপর জামাইবাবু গিয়েছিল পুকুরে মাছ ধরতে, কিন্তু মাছের বদলে যে এই জিনিসটা পড়েছে, কাঁকড়া। তো তারপরে এখানে রান্না হচ্ছিল আজকের, যেহেতু পয়লা বৈশাখের স্পেশাল, এখানে হচ্ছে মাটন আর তার জন্য ভাজা হচ্ছে আলু। তো আমি একটু আলুটা ভাজছিলাম, যেহেতু আমি মাটন খাই না। আমি এবার চলে এসেছি, এসে এখানে একটা ফুলের মালা গাঁথছিলাম। ছোটোবেলায় এরম এরম করে মালাটা গাঁথতাম, তাই সেই স্মৃতিগুলো মনে পড়ছে। আর এখানে রান্নাটা করছে আমার মেজো ননদ, মানে মেজদি। মেজদি পুরো মাটন রান্নাটা করেছে। তো সবাই বলেছে মাটন রান্নাটা খুব ভালো হয়েছে, যদিও আমি খাই না তাই আমি জানি না। তবে আমার জন্য লাঞ্চে ছিল চিকেন, আরও ছিল ডাল ছিল মুগের ডাল, আর হচ্ছে লাল শাকের একটা তরকারি, আমের চাটনি, মিষ্টি, পাঁপড়, সব কিছুই ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমার ভিডিওগুলোই তোলা হয়নি, ওই টাইমে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। ব্যাস। মাটন হোক আর চিকেন, মাটির উনুনে রান্নার স্বাদটাই দুর্দান্ত হয়, একদম আলাদা হয়। তো এটা ছিল মাটনের ফাইনাল লুক, কিন্তু আর কোনো ভিডিও নেই আমার খাওয়া, সব ভিডিও তুলতেই ভুলে গিয়েছি আর তার আগে খাওয়া শেষ হয়ে গেছে। এই দেখো, এটা আমার বড় ননদের ছেলে। আর দুপুরে সবাই চলে এসেছিলো, মা বাবা, ভাগনারা সবাই মিলে, সর্দি সবাই। তারপরে আর এখানে চিকু আমাদের মাটন খেয়ে নিল। আর ওদিকে বাচ্চাগুলো মিলে একটা ককটেল বানাচ্ছিলো, তো আমরা সবাই একটা একটা করে ককটেল নিলাম আর খেলাম। আর তারপরে আমরা এলাম মাঠে, মানে খাওয়া দাওয়া করে আবার চলে এলাম মাঠে। তো তারপরে একটু টুকটাক টুকটাক করে ওরা খেলছিল, আমি আর একটুও খেলিনি আমি। তারপর আমার বর গেল ওর এক বন্ধুর সাথে দেখা করতে, আর আমি গেলাম একটু আমার মায়ের সাথে দেখা করতে। তারপরে এলাম আমাদের বাগানে, ওখানে।
এই যে আমরা বাগানে এখন উচ্ছে তুলছি, লঙ্কা, পুঁই শাক, আর এদিকে আছে ঢ্যাঁড়স, আর এদিকে লাল শাক সব তোলা হচ্ছে, কারণ আমি নিয়ে যাব তাই।
চলো টাটা।
এবার এই উচ্ছেগুলো আমাদের বাগানের, মানে একদম সার বিষ ছাড়াই, কারণ বাগানটা শেষ হয়ে গেছে, মানে উচ্ছে সিজন শেষ হয়ে গেছে, গাছগুলো এমনিই আছে, এমনি থাকতে থাকতে যে এগুলো হয়েছে সেগুলোই, এগুলোর টেস্টটাই অন্যরকম। তো অনেক হাসি মজা হলো, অনেক গল্প হলো, এবারে বাড়ি ফিরতেই হবে, আমাদের সময় হয়ে গিয়েছে, আমরা স্টেশন চলে এসেছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিওতে দেখা হবে, টাটা।